ফের সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ দিচ্ছে। আপনারা জানেন, প্রতি বছর কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য চাষিদের সুযোগ দেওয়া হয়। নভেম্বর মাস নাগাদ কিন্তু এর আবেদন প্রক্রিয়া শুরু হয় এবং ইতিমধ্যে এই প্রক্রিয়াটি শেষ করে দেওয়া হয়েছে। তবে আপনাদের জন্য আবারও একটি খুশির খবর, দ্বিতীয় দফায় কিন্তু আবারও আপনারা আবেদন করতে পারবেন। যারা প্রথম দফায় আবেদন করার পরেও সেই কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে নিতে পারেননি, আপনারাও কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। এবং যারা প্রথম দফায় আবেদন করেননি, আপনারা নতুন করেও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ সকলেই কিন্তু আবারও সুযোগ পেয়ে যাচ্ছে এই দ্বিতীয় দফায় আবেদন করার জন্য। তো কত তারিখ থেকে শুরু হচ্ছে এই দ্বিতীয় দফায় অনলাইন আবেদন প্রক্রিয়া এবং কত তারিখ পর্যন্ত চলবে, বিস্তারিত জানিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই ব্যানারটি প্রকাশ করা হয়েছে। সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। FSSM ও OTA SFI প্রকল্পে অনলাইনে matirkatha.net-এর মাধ্যমে দ্বিতীয় দফায় আবেদনপত্র 5ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন, 5/1/2024 থেকে 21/1/2024 পর্যন্ত জমা করা যাবে। অর্থাৎ জানুয়ারি মাসের 5 তারিখ থেকে দ্বিতীয় দফায় অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, যা চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে 22/1/2024-এর মধ্যে জমা দিতে হবে। 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। যারা এ বছরে কোনো সুযোগ পাননি বা নেননি, তারাও দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি 50%, সর্বাধিক 10,000 টাকা। অর্থাৎ যদি একটি 20,000 টাকার জিনিস হয়, সেটা কিন্তু আপনি 10,000 টাকায় নিতে পারবেন। ধরুন আপনি 5,000 টাকার কোনো একটি জিনিস নেবেন, সেটা কিন্তু আপনার 2,500 টাকাতেই হয়ে যাবে। তাছাড়াও দেখুন, শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি 50 থেকে 60%, অর্থাৎ 3 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই ব্যানারটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসের 5 তারিখ থেকে কিন্তু আবারও অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, যা চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। FSSM এবং OTA SFI, এই যে দুটি প্রকল্প রয়েছে, এই দুটি প্রকল্পের আন্ডারে যেসব যন্ত্রপাতি রয়েছে, সেই সব যন্ত্রপাতির উপরেই কিন্তু আপনারা ছাড় পাবেন। তো এ বিষয়ে অলরেডি প্রথম দফায় যখন কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল, তখনই কিন্তু জানিয়েছিলাম বিস্তারিত। সেই ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে অথবা ভিডিও শেষে চলে আসবে, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এই প্রকল্পে কিভাবে অনলাইন আবেদন করবেন, তারপর কি কি প্রসেস রয়েছে, বিস্তারিত কিন্তু সেই ভিডিওতে বলে দেওয়া রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।